মোজাটা ক্লিয়ার হন, মোজাটা এই মেরে জিগান না, মোজাটা কিতে?
ভাই এটা মৌজা কোনটা? মৌজা কোনটা এটা? বলতো না, আমি বাদে জানো না মোবাইল রাখছি।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
হ্যালো, ওই আপনার এটা মৌজা কোনটা?
আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু,
সোরাতলি ভাই, শেওড়াতলি বা সোরাতলি।
সাওরাতলি যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বিশ্ব রোড, হাইওয়ে বিশ্ব রোডের পাশে, হাইওয়ে রোডের পাশে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন। আর যেখানটায় আছি আর একটা পরিচিতি বলি যে আমাদের যে মা ও শিশু হাসপাতাল আছে বেলতলির পাশে, এই যে মা ও শিশু হাসপাতালটা হলো এটা, ঠিক এটার অপোজিটই ঢাকার দিকে যেতে রাস্তার ডান পাশে যে সামনে একটা ফিলিং স্টেশন আছে রিভার ভিউর পরে, আর এখানে আরও একটা ফিলিং স্টেশন আছে, এটার নাম সম্ভবত গুড লাক। তো এই এর মাঝামাঝি এই যে রাস্তা আছে দেখতে পাচ্ছেন, হাইওয়ে রোডের থেকে রাস্তা টানা আছে, সুন্দর রাস্তা, ক্লিয়ার। এই রাস্তাটা দিয়ে এসে সাওরাতলী মৌজায় জায়গাটা হলো এটা, মোটামুটি বড় জায়গা আছে। এই যে ওয়াল বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি সহ ক্লিয়ার নিয়ে পানি একটু জমাট হয়ে গেছে, পানি কিন্তু তেমন একটা বেশি নেই। এটা হলো ক্ষেতের জমিন এমনি। তো জায়গার যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকুন। আমি বিস্তারিত আরও বলবো জায়গার পরিমাণটা কতটুকু এবং প্রাইস কত করে, সব কিছুই বলে দিব। আর যারা বিশেষ করে ইউটিউবে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরোনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা এই কথা বলবেন সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, সরাসরি কল করবেন ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সাথেই থাকুন। জমির পরিমাণটা হলো বিশ শতক। আর প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা
আইয়েন আমি ঘুরে ওই।
প্রাইসটা এক মিনিট জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস দশ লক্ষ গন্ডা, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।